হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়া এটা হচ্ছে আমাদের একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। আমাদের এই হাউজিংটার নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। হাউজিং ঠিক না, এটা হাউজিংয়ের আদলে আমরা তৈরি করেছি একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তা এইখানে আমাদের সেই চারতলা বিল্ডিংটা ছিল যেটা আপনারা আগে দেখেছেন, আগে পরে দেখেছেন, ঠিক আছে? তো পুরোনো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো এই রাস্তাটা কিন্তু অলরেডি আমরা বানায় ফেলেছি। হ্যাঁ, আমরা এই পর্যন্ত চলে আসছি। রাস্তাটা বলেছিলাম আমরা এই বর্ষা গেলেই আমরা এখানে রাবিশ ফেলাবো এবং রাস্তাগুলো ঠিক করে ফেলবো। তো এই হচ্ছে রাস্তা, আর এই রাস্তাটা আমরা নিয়ে যাব আস্তে আস্তে একদম একদম মেট্রো রেল পর্যন্ত। হুম, তো এই পর্যন্ত আমাদের জমি কিনা হয়ে গেছে, রাস্তাগুলো তৈরি করা হয়ে গেছে। আর এই রাস্তাটা চলে যাবে আমাদের একদম মেট্রো রেল পর্যন্ত। আসেন মেট্রো রেলটা আমরা দেখি। এই যে মেট্রো রেল, হুম, এই যে মেট্রো রেল, ঠিক আছে, কত কাছে আমাদের মেট্রো রেল। তো এই এই মেট্রো রেল পর্যন্ত আমরা এই রাস্তাটা নিয়ে যাব। তো যারা আমাদের হাউজিংয়ে জমি দেখ মানে কিনবেন বলে ভিডিও দেখেন, হুম, হ্যাঁ, আমরা এই পেজে আমরা এই পেজে চলে যাব। এবং বলেছি যেহেতু সেহেতু আমরা এই ডিসেম্বর জানুয়ারির ভিতরে আমরা এই রাস্তাটা এই পর্যন্ত টেনে ফেলবো। অলরেডি আমাদের সেরকমভাবে ল্যান্ড মালিকদের সাথে কথা হয়ে গেছে। আমাদের এটার নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো একতা ল্যান্ড ডেভেলপমেন্ট নাম দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে এখানে যারা ল্যান্ড মালিক আছে, আমরা এরকম ষোলো জনকে নিয়ে আমরা এই জমিটা, এই হাউজিংটা তৈরি করেছি। তার মানে কি, এই জমিগুলো সবই আমাদের। হুম, এই একতার এই জমিগুলো সবই আমাদের একতার, ঠিক আছে। তো এখান দিয়ে আমরা রাস্তাটা নিয়ে যাব। আমরা নিয়ে যাবো বলে যেহেতু বলেছি বর্ষার পরপরই আমরা রাস্তা টানাবো, রাস্তা টেনে ফেলেছি। আমরা এই জমিগুলো নিয়ে যাব। এখান থেকে রাস্তাগুলো আমরা আগে রেডি করে ফেলবো। তারপরে প্লট যেভাবে আমার ক্লায়েন্ট কাস্টমারের পছন্দ হয় আমরা সেইভাবে প্লটগুলো করে ফেলবো। তো যারা জমি নেবেন বলে ভাবতেছিলেন এখনও নিতে পারেন নাই, ও তারা দ্রুত যোগাযোগ করবেন। আমার এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেটা হচ্ছে আমার পার্টনার, আমার পার্টনার সে হচ্ছে জিয়া। আপনার সরাসরি জিয়া সাহেবের সাথে যোগাযোগ করবেন। আমার সঙ্গে কেন না, কারণ হচ্ছে আমি দাপ্তরিক অন্য অন্য কাজগুলো নিয়ে খুবই দৌড়োদৌড়ি করি। আমি ক্লায়েন্টকে এখন সময় দিতে পারি না, জমিগুলো দেখাইতে পারি না। আমি রেজিস্ট্রি অফিসে বা অর্থ কালেকশনে থাকি, যার কারণে আমরা এই জমিগুলো আর দেখাইতে আমি আর সময় দিতে পারতেছি না। এই জন্য খুবই আন্তরিকভাবে দুঃখিত, ঠিক আছে। তো এই হচ্ছে আমরা রাস্তাটা বানাই ফেলেছি। হুম, আমরা কিন্তু এই বছরে এই বালিটা, এই এই গর্তটা ভরাট করে ফেলবো, এই পাশে গর্তটা ভরাট করে ফেলবো, করে আমরা বালি ভরাট করে ফেলবো। তো আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠে গাবতলির পরে আমিনবাজার বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বলবেন যে সাভার লেক সিটি যাব। তো সাভার লেক সিটি আমাদের প্রজেক্টের প্রজেক্ট অফিসেই আমাদের চেয়ারম্যান সাহেব বসেন। এই যে মেট্রো রেল দেখেন, মেট্রো রেলটা কত কাছে, হুম জুম করলেই বোঝা যায় মেট্রো রেলটা কত কাছে। জাস্ট মেট্রো রেল আমাদের এখান থেকে বলিয়া হেমায়তপুরে যেতে পায়ে হেঁটে পাঁচ মিনিট লাগবে, এটা নিশ্চিত থাকেন, পায়ে হেঁটেই পাঁচ মিনিট লাগবে মাত্র হেমায়তপুর থেকে যেতে। একটু ঘুরে, এখনও যেহেতু আমাদের প্রজেক্ট একটু ঘুরে আসতে হয়, এই রাস্তাটা হয়ে গেলেই এই রাস্তাটা আমরা সোজা টেনে একদম ওই যে নদীর ওই পর্যন্ত নিয়ে যাব। তারপর ওই পাশ থেকে আর একটা চল্লিশ ফিট রাস্তা থাকবে। এই রাস্তাটা হচ্ছে আপনার চল্লিশ ফিট থাকবে এবং মাঝখানে একটা খেওয়া থাকবে। এই খেওয়াটা তো আপনার গুলশানে আছে, মতিঝিলে আছে। তো এটা আসলে যেহেতু একটা ব্রিজ হবে, ব্রিজটা আসলে আমরা চাইলেই করতে পারবো না, এটা সরকারের একটা নিয়ম নীতিমালার মধ্যে থাকবে। যেহেতু লোড লোড ক্যাপাসিটি আছে, তারপরে উচ্চতা আছে, নদী শাসনের একটা বিষয় থাকে, তো এই কারণে আমরা পারবো না, এটা সরকারই করবে। আর আমাদের যদি করার ক্ষমতা দিত, আমরা দুইটা প্লট বেসেই এখানে ব্রিজ করে ফেলতাম এবং এই প্লটগুলো বিক্রি করতাম মিনিমাম পঞ্চাশ লক্ষ টাকা শতাংশ। সেটা করতেছি না, আপাতত পাঁচ লক্ষ টাকা শতাংশ বিক্রি করতেছি এখানে আমাদের বিশ ফিট রাস্তা দিয়ে দিয়ে। তো যারা আমাদের এখানে প্লট নেবেন বলে ভাবতেছিলেন, ই করতেছিলেন, তারা দ্রুত যোগাযোগ করেন। এই রাস্তাটা আমাদের আর একটু সুন্দর হয়ে গেলে জমির দাম কিন্তু আর একবার বেড়ে যাবে, কারণ এখানে সব সুন্দর সুন্দর প্লট হয়ে যাবে, সাইজ হবে, দেখতে সুন্দর লাগবে, কাস্টমারের ডিমান্ড, সব কিছুর দাম তো কাস্টমারের ডিমান্ডের উপরে বাড়ে। তো এই হচ্ছে আমাদের হাউজিংয়ের বর্তমান বর্ণনা। যারা জমি নিতে চান তারা সরাসরি জিয়া সাহেবের সাথে যোগাযোগ করবেন। জিয়া সাহেবের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বারও দেওয়া থাকে। তো আমি সাধারণত জিয়া সাহেবই সব কিছু হ্যান্ডেল করবে, আর দামাদামিটা আপনার জিয়া সাহেবের সাথে শেষ করবেন, কারণ জিয়া সাহেব যেহেতু তাকে আমরা বস বানাইছি, তো বস is always right, এই কারণে তার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।